ভালোবেসে চেয়েছি যাকে, হয়নি পাওয়া তাকে, কারণ সে আজ হারিয়ে গেছে অন্য কারো টানে। শত চেষ্টা করেও পারিনি আমি তাকে ফেরাতে, আমি হেরে গেছি তার মিথ্যা অভিনয়ের কাছে। যেই মানুষটা বারবার বলতো ভালোবাসি তোমায়, আজ সেই মানুষটাই বলে ভুলে যাও আমায়। হুম, আমি সব সময় গুরুত্ব দিয়েছি তোমার সম্মানটাকে, তাই তোমার সম্মান রক্ষার্থে আজ আমি চলে যাচ্ছি তোমার জীবন থেকে। হয়তো কোনো একদিন কোনো এক রাস্তার মোড়ে দেখা হবে আমাদের খুব ভোরে। ভয় পেও না, সেদিন বলবো না তুমি আমার কেউ একজন ছিলে। আজ হয়তো অভিনয়ে সেরা তুমি, কিন্তু সেদিন তোমার জায়গায় থাকবো আমি। দেখবে আমার নিখুঁত অভিনয় আর ভাববে, আহ, ছেলেটা আমার জন্য করতো কত পাগলামি। সেই দিন ছেলেটাকে ধোকা দিয়ে কি ভুলটাই না করেছিলাম আমি। প্রশ্নগুলোর উত্তর মিলবে না, তোমার বুকের মধ্যে এক সমুদ্র হাহাকার কুকড়ে কুকড়ে খাবে তোমাকে। সেদিন আমি শুধু ঠোঁটের কোণে এক চিমটি মিষ্টি হাসি নিয়ে সেখান থেকে বিদায় নেব, আর তুমি আমার পিছন দিকে তাকিয়ে থাকবে। আমার আজকের কান্না এবং দীর্ঘ শ্বাসগুলো সেদিন একটা হাসিতে বদলে যাবে, আর আমার সেই হাসিটা তোমাকে প্রতিনিয়ত কুকড়ে কুকড়ে খাবে।